সূর্য ডুবে যাওয়া সুন্দর নাকি সূর্য ডুবে যাওয়া কুৎসিত? সূর্য ডোবা যেমনই হোক, রাত আসবে নিশ্চিত, তাই না? হুম? আসলে কিন্তু একটু পর রাত হয়ে যাবে, কি করবেন?
আপনি চলে যান।
আর আপনি আপনি কোথায় যাবেন?
জানি না, কিন্তু আপনার করুণা আমার চাই না।
দেখেন, প্রথমত আমি আপনাকে ছেড়ে কোথাও যাচ্ছি না, আর দ্বিতীয়ত আমি আপনাকে করুণাও করছি না। মাথাটা ঠান্ডা করুন, তারপর চলেন আমার সাথে।
আমি বাসায় যাব না। যেই বাসায় যেই পরিবার আমাকে বোঝা মনে করে, আমার কোনো অস্তিত্ব নেই, সেই বাসায় আমি ফিরে যাব না।
শারমিন, আপনার কি মনে হয় আপনার একার জীবন কঠিন আর সবার জীবন সহজ? পৃথিবীতে কোনো জীবনই সহজ না। আমার বাবা ছোটবেলা থেকে আমাকে দিয়ে সেটাই করায় যেটা উনি চান, সেটা আমার পছন্দ হোক বা না হোক। বলতে পারেন অনেকটা জোর করেই করায়। আমি ওনাকে অনেক সম্মান করি তো, কখনো বেয়াদবি করি না, কারণ উনি সেটারই সুযোগ নেন। আমার কি কষ্ট হয় না? আমার খারাপ লাগে না? আমার ক্ষোভ কাজ করে না? রাগ হয় না? দেখেন, আপনাকে বা আমাকে আমাদের পরিবার কেউ এই মুহূর্তে মূল্যায়ন করছে না, কারণ তারা মনে করে আমরা ইম্যাচিওর, তারা মনে করে আমরা ছোট। এখন আপনি যদি এই রাগটা ধরে বসে থাকেন, তাদের যে ভুল ধারণাটা সেটা তো সঠিক হয়ে যাবে, তখন তারা আসলেই ধরে নেবে আমরা ইম্যাচিওর। চলেন প্লিজ।